হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Regular ইউজের জন্য অরজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজকে যে কালেকশনটা আপনাদের দেখাবো এটা কিন্তু আগেও আমি দেখিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে, রেগুলার ইউজ করা যাবে, কোনো প্রবলেম হবে না। 100% গেঞ্জির মধ্যে অনেক আপুদের আছে যে অ্যালার্জি প্রবলেম, বডিতে প্রবলেম, হিউজ পরিমাণ প্রবলেম থাকে, তো সেই সব আপুদের জন্য হচ্ছে এইগুলো কিন্তু একদম পারফেক্ট, মানে তারা কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। এগুলো হচ্ছে দুই পিনের মধ্যে হবে। ফিতাটা কিন্তু অনেক কমফোর্টেবল। এই যে ফিতাটা যেখান থেকে উঠেছে এখানের ফিনিশিংটা কিন্তু অনেক ভালো করে করা আছে, যে এখানে ফিনিশিংটা অনেক ভালো করে করা। আর এগুলো হচ্ছে স্টিলের, এই হুক সিস্টেমগুলি হচ্ছে স্টিলের, এগুলো কোনো প্রবলেম হবে না। এখানে হচ্ছে ইলাস্টিক সিস্টেম করা আছে, এখানে ইলাস্টিক সিস্টেম করা আছে, এই যে এই জায়গায়ও ইলাস্টিক সিস্টেম করা আছে, নিচে হচ্ছে ইলাস্টিক করা, নিচে হচ্ছে ইলাস্টিক করা আছে। এগুলো হচ্ছে একদম 100% কমফোর্টেবল হবে গেঞ্জি কাপড়ের মধ্যে, যে এগুলো কিন্তু পুরাটাই কিন্তু গেঞ্জি কাপড় হবে। আর ক্যাপ যেখানে, এই যে এখানে কিন্তু চিকেন কাজ করা আছে, এখানে হচ্ছে চিকেন কাজ করা আছে, আর এখানে হচ্ছে গেঞ্জি কাপড় ডাবলের মধ্যে আছে, এখানে গেঞ্জি কাপড় ডাবলের মধ্যে আছে। এটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে। এখানে কিন্তু ডাবল কাপড়, আর এখানে হচ্ছে একদম কটনের হচ্ছে চিকেন কাজ করা, এখানে কিন্তু চিকেনের কাজ করা, একদম সিঙ্গেল কাপড়ের মধ্যে চিকেনের কাজ করা। আর এটা কিন্তু গোল শেপের মধ্যে, এটা কিন্তু মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু স্টিক সাপোর্ট না, এগুলো শেপই গোল শেপের। আর এগুলোর সাইজ হবে 32 থেকে 44 পর্যন্ত, তার মধ্যে 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে 350 টাকা করে, 42 44 হচ্ছে 400 করে, 32 থেকে 40 পর্যন্ত 350, আর 42 44 হচ্ছে 450 টাকা করে। মানে 32 থেকে 40 পর্যন্ত একই দাম, 42 44 হচ্ছে দাম বেশি। আর এইগুলোর এই যে ফিতাগুলি আছে এখানে কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে, এগুলো কোনো প্রবলেম হবে না। এই জায়গাটাও কিন্তু বেশি, এখানে যে একটা ফুল দেওয়া আছে, এইটা ফুলটা আপনারা ওপেন করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এগুলো হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন, একদম রেগুলার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। রেগুলার ইউজের জন্য গেঞ্জি কাপড়ের মধ্যে বডিতে যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, আপনারা এগুলো রেগুলার ইউজ করবেন, এগুলো ইউজ করলে কোনো প্রবলেম হবে না। 24 আওয়ার্স হচ্ছে ইউজ করা যাবে। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে একটা লেস দেওয়া আছে,
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর একটা লেস দেওয়া আছে, এগুলো অনেক কমফোর্টেবল হবে। তো এটার কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাদা কালার, কোনো ব্রাই কিন্তু সাদা কালার পাওয়া যায় না।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা দেখছি স্ক্রিনশট দিয়ে নক দিয়ে ওইখানে নক দেন।
এইটার মধ্যেই শুধু অরিজিনাল থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড, এইটাতেই হচ্ছে আপনারা হচ্ছে শুধু হোয়াইট কালার পাবেন, আর হচ্ছে স্কিন কালার, এই যে একদম স্কিন কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। এই কটা তিনটা কালার পাওয়া যাবে, এগুলোর মধ্যে কিন্তু অন্য কোনো কালার কিন্তু পাওয়া যায় না। অরিজিনাল থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড ব্রা কালেকশন আপনারা যার যার লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমাদের কিন্তু হোম ডেলিভারি হয়, দোকানে এসে ভিজিট করেও নিতে পারেন। দোকানে চলে আসলে চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।